আপনারা যারা ঢাকা নারায়ণগঞ্জের মাঝে ঘোরার মতো জায়গা পান না এবং বাজেট ফ্রেন্ডলি ঘুরতে চান একদিনের শর্ট ট্যুর, তারা এই নূরের টেক আসতে পারেন। নূরের টেক আসাটা আসাটা খুবই বেশি ইজি। যে কোনো জায়গা থেকে আপনার মোরগাপাড়া চৌরাস্তা আইসা পড়বেন, সোনারগাঁ মোরগাপাড়া চৌরাস্তা, এখান থেকে আসবেন আনন্দবাজার। আনন্দবাজার আসলেই আপনারা ঘাট পেয়ে যাবেন। সেই ঘাট থেকে প্রতি ঘন্টায় ঘন্টায় ট্রলার ছাড়ে নূরের টেকের উদ্দেশ্যে। আর এই নূরের টেক আসলে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একটা মায়াদ্বীপ। এই নূরের টেক থেকে তিরিশ মিনিট হাইটে আসলেই এই যে মায়াদ্বীপ, মায়াদ্বীপটা দেখেন কত সুন্দর, চারপাশের ভিউটা কত সুন্দর।
চারিদিকে দেওয়া দেওয়া।
আর এই নূরের টেকের শেষ মাথায় আসলেই মায়াদ্বীপে আমরা এখন গোসল করবো। এত সুন্দর একটা ওয়েদার, আর গোসল করতে পারলে সত্যিই খুব বেশি ভালো লাগবে। তো চলেন আমরা গোসল করি। আর নূরের টেকের ভিউটা অসম্ভব সুন্দর। আর যেহেতু মায়াদ্বীপে আসি, মায়াদ্বীপে এখন গোসল করবো। এখন আসি নূরের টেক পর্যন্ত আসা সম্পর্কে যাতায়াত খরচটা আমি আপনাদের বলে দিই। আমি মোরগাপাড়া চৌরাস্তা থেকেই বলতেছি, আপনারা যারা যারা আসবেন তারা মোরগাপাড়া চৌরাস্তা থেকে আসলে আপনার তিরিশ টাকা ভাড়া জনপ্রতি আনন্দবাজার, এবং আনন্দবাজার আসার পরে ঘাট থেকে ট্রলারে নূরের টেক আসতে আপনার জনপ্রতি ভাড়া হলো পনেরো টাকা করে, সময় লাগতে পারে আপনার বিশ মিনিট। তারপর এই নূরের টেকের ভিতরে কোনো ট্রান্সপোর্ট সিস্টেম নাই, মানে আপনার অটো বা সিএনজি রিক্সা এমন কোনো সুবিধা নাই, সম্পূর্ণ গ্রামটা হাইটা ঘুরতে হবে। এবং আপনি যদি নূরের টেক নামার পরে এই মায়াদ্বীপের এই সাইডটাতে আসতে চান তাহলে আপনাকে হাঁটতে হবে চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট হাঁটার পরেই আপনারা এই জায়গাটা আসতে পারবেন। আর এই জায়গার পানিটা এবং ভিউটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আপনারা যারা না আসছেন তাদের আমি বলে বুঝাইতে পারবো না, আপনারা আসেন, এখানে আসলে সত্যি সত্যি ভালো লাগবে। আর এখন আমরা গোসল করবো, তো চলেন আমাদের সাথে।
সামনে সামনে যাও।
পানি খুবই পরিষ্কার, পানি খুবই বেশি পরিষ্কার, আর গোসল করে পুরো ফ্রেশ লাগতেছে। এখন আরো ডুবামু, বাচ্চারা সবাই ডুবাইতেছে, ওদের সাথে ডুবামু, ভালোই লাগতেছে আমার। মানে কক্সবাজার ফিল, কক্সবাজারের ফিলিং চাইবেন এই মায়াদ্বীপে আইসা, যেমনটা আপনার কক্সবাজারের ফিলিং চান না, সেম ফিলিং। মানে এখানে মানুষজন খুবই কম এবং গোসল করা খুবই মজা। মানে এটা মিনি কক্সবাজার, আমার মতে এটা হলো মিনি কক্সবাজার, নূরের টেক মিনি কক্সবাজার। আর নূরের টেক মিনি কক্সবাজারের আমার অসম্ভব ভালো লাগতেছে। জাস্ট ভিউটা দেখেন।
নুনের টেকের ভিউটা আমার তো অসম্ভব লাগতেছে এখানে। আহ জীবন জীবন তো একটাই, সেটা ঘুরে ফিরে শেষ করতে হইব। আর নুনের টেকের ভিউটা এত সুন্দর, আমার তো সেই ভালো লাগতেছে।
আজকের এই যাত্রা কেবল একটি ভ্রমণ ছিল না, এ ছিল এক শান্তির খোঁজ, একটুখানি ফিরে পাওয়া নিজেকে। যদি আপনি চান এমন একটা দিন কাটাতে যেখানে নেই কোনো কোলাহল, শুধু শান্ত নদীর সবুজ মাঠ আর প্রকৃতির মায়াবী ছোঁয়া, তাহলে মায়াদ্বীপ হবে আপনার একটি নিখুঁত ঠিকানা। যারা এই ভিডিওটি দেখলেন তাদের প্রতি রইল অগাধ ভালোবাসা। প্রকৃতির সান্নিধ্যে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আবার নতুন কোনো অ্যাডভেঞ্চারে, নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।